জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় হচ্ছে রাধা অষ্টমী, 31শে আগস্ট রবিবার। এই রাধা অষ্টমীর দিন আপনারা যে যেভাবেই পুজো অর্চনা করুন, তাদেরকে একটি বিশেষ কথা বলছি, তারা অবশ্যই রাধা অষ্টতর শতনাম অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তবেই কিন্তু পুণ্য অর্জন করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে অষ্টতর শতনাম রাধা রানীর পাঠ করছি, আপনারা শ্রবণ করুন আর পুণ্য অর্জন করুন। যদি সম্ভব হয় নিজেরা অবশ্যই পাঠ করুন, নিজে কানে শুনুন, বাড়ির প্রত্যেক সদস্যকে নিয়ে বসে পাঠ করুন, প্রত্যেক সদস্য শুনুক, খুব মঙ্গল হবে গৃহে। তো আজকে আমি পাঠ করছি। আমাকে এর আগে অনেকেই বলেছেন যে রাধারানীর অষ্টতর শতনাম আমরা খুঁজে পাচ্ছি না, যদি একটুখানি আপনি পড়ে দেন খুব ভালো হয়। তাই আমি আপনাদের জন্য এই অষ্টতর শতনাম নিয়ে এসেছি, আমি পাঠ করছি, শোনাচ্ছি। তো প্রথমেই রাধারানীর প্রণাম মন্ত্রটা আগে বলতে হবে, তারপর শুরু করতে হবে পড়া। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধা বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে। আদ্যাশক্তি শ্রেষ্ঠ নাম জানিবে রাধার, রাধা নামে রাশি রাশি পূর্ণের সঞ্চার। মনোহর মুক্তাই ইন্দ্রমুখী নাম, সনাতনী নাম তার খ্যাত সর্বস্থান। রাধে রাধে। শেষক নাশিনী নাম শোক দূর করে, অনুপমা দিব্য নাম ভব তাপ হরে। অমলা নামেতে পাপ করয়ে হরণ, অংশুমুখী নাম হয় সুখের কারণ। রাধে রাধে। অবনী ধারণী নাম ধরা ধামে ধরে, অবলা নামেতে দেহে বীরত্ব সঞ্চারে। রাধার অপর নাম অচ্যুত রমণী, আর এক নাম ইষ্টভক্তি প্রদায়িনী। রাধে রাধে। অপরাধ প্রণাশিনী এক নাম তার, আপদুদ্ধারিণী নাম জগতে প্রচার। বড় প্রিয় নাম তার কৃষ্ণ প্রাণেশ্বরী, ভক্তের নিকটে তার নাম কৃপাঙ্করী। রাধে রাধে। গোকুল ঈশ্বরী নাম গোকুল নগরে, কুঞ্জ নিবাসিনী নাম বৃন্দাবনপুরে। কামরূপা তার নাম জানি কামাখ্যায়, গোপগণ গোপেশ্বরী নামে গুণ গায়। রাধে রাধে।
কৃষ্ণ ভক্তি প্রণয়িনী এক নাম তার, কুঞ্জ বিহারিণী নাম জগতে প্রচার। রমণীর রম্যা নাম করেন ধারণ, রাসেশ্বরী নাম হয় রাসেতে নর্তন। রাধে রাধে। পাবনের নাম তার কমলবাসিনী, পদ্মগন্ধ অঙ্গে বলি কমলগন্ধিনী। দয়ার সাগর বলি দয়াময়ী নাম, দোবময়ী নামে গঙ্গা রূপে অধিষ্ঠান। রাধে রাধে। আর এক নাম তার কুলস নাশিনী, মঙ্গল করেন বলি আখ্যান কল্যাণী। কন্দর্প দমনা নামে খ্যাত তিনি হন, কৌমারী নামেতে তিনি বিদিত ভুবন। রাধে রাধে। মুখে সদা হাসি তাই হাস্যমুখী নাম, শুভা নামে গৃহে গৃহে তার অধিষ্ঠান। আর এক নাম তার চরাচরেশ্বরী, ঘোর নামে বিরাজেন সমন নগরী। রাধে রাধে। সকলে তাহারে কহে প্রধানা প্রকৃতি, গোবৎসধারিণী নামে আছে তার খ্যাতি। গরবিনী নাম তার আদরেরও হয়, গীর্বাণী নামেতে ব্রহ্মপুরে পরিচয়। রাধে রাধে। বৃষভানু সুতা নাম গোপের আগারে, যশোদা দুলালী নাম যশোদারও ঘরে। কৈলাসে শিশিবা নাম জানিবে তাহার, ধরেন কালিকা নাম সংগ্রাম মাঝার। রাধে রাধে। অলকা নামেতে রন অলকাপুরীতে, বৈজয়ন্তী তার নাম বেদ বিধি মতে। অজরা নামেতে তার জরা দূর হয়, প্রতাপিনী নামে হয় প্রতাপের ক্ষয়। রাধে রাধে। তত্ত্ব না পাইয়া তাই তত্ত্বাতীতা নাম, জগদ্ধাত্রী নাম তার খ্যাত সর্বস্থান। স্থিতিরূপা নাম তিনি করেন ধারণ, শাস্ত্রা নামে সাধু গৃহে অধিষ্ঠিত হন। রাধে রাধে। ত্রৈলোক্য মঙ্গলময়ী আর নাম তার, যমুনা নামেতে স্থিতি নদীর মাঝার। তেজস্বিনী নামে তেজ করেন ধারণ, যজ্ঞেশ্বরী নাম যজ্ঞকারীরও সদন। রাধে রাধে। যোগগম্মা নাম তার যোগশাস্ত্র মাঝে, সুগতি দায়িনী নাম পুণ্যশীল কাছে, গুণের অতীত তাই নির্গুণা আখ্যান, বিশাল নিতম্ব তাই নিতম্বিনী নাম। রাধে রাধে। নিরাময়ী এক নাম করেন ধারণ, পূর্ণানন্দময়ী নাম খ্যাত ত্রিভুবন। কৃষ্ণ অর্ধাঙ্গিনী নামে তাহারেই জানি, শমন দমন নামে তাহারেই মানি। রাধে রাধে। বাগদেবী রূপিণী নাম জানিবে তাহার, পরমার্থ প্রদা নাম খ্যাত ত্রিসংসার। নলিনাক্ষী নামে ডাকে বহুজন, নিধুবন নিবাসিনী নামে খ্যাত হন। রাধে রাধে। পরহন্তা নামে তিনি খ্যাত চরাচরে, ব্রজেশ্বরী নামে স্থিতি হয় ব্রজপুরে। বংশীবট বিহারিণী এক নাম তার, বিষ্ণুকাস্তা নাম তার সর্বত্র প্রচার। রাধে রাধে। বল্লভী নামেতে তিনি খ্যাত সর্বস্থলে, শ্রীবৎস বলা নাম অনেকেই বলে। ব্রজবাসী প্রিয়া নাম বিদিত ভুবন, প্রেমাঙ্গী নামেতে তিনি সুবিদিত হন। রাধে রাধে। বাকসিদ্ধা এক নাম জানিবে তাহার, ফুলেন্দু নিন্দি নয়না এক নাম তার। আর এক নাম মহা মোহ বিনাশিনী, তার আর নাম কৃষ্ণ মোহ বিমোহিনী। রাধে রাধে। মহাদেবী নামে তিনি বিদিত জগতে, নারীগণ রামা নামে ডাকে এক চিতে। এক নাম ধরে দেবী রাসবিলাসিনী, আর এক নাম রত্নালঙ্কার ধারিণী। রাধে রাধে। রত্নামালা বিধায়িনী এক নাম তাঁর, রত্না নাম বিশ্ব মাঝে সার হইল তার। তার নাম ধরে রাধা হরিণ নয়না, অন্য নাম আছে শাস্ত্রে সর্বমনোরমা। রাধে রাধে। শ্রী শেখরী নাম জানিবে তাহার, দমনী নামেতে হয় সন্তাপ সংহার। পূর্ণা নামে পূর্ণ ফল করেন প্রদান, নারী শিরোমণি হয় আর এক নাম। রাধে রাধে। শ্রীফলবক্ষজা নামে তিনি বিদিত, যুগাঙ্গ দেবী ধারিণী নাম অন্য নামে খ্যাত। আর এক নাম শ্যাম সুন্দর মোহিনী, সুধামুখী নাম তার সর্বশাস্ত্রে শুনি। সীমন্তিনী নাম তার অনেকেই কয়, কৃষ্ণ কুতূহলী নাম তার অন্য নামও হয়। সিন্ধু কন্যা নাম তার সর্বত্রই শুনি, আর এক নাম ভব সাগর তরণী। ক্ষমাবতী নাম তিনি করেন ধারণ, শ্রীহংস গামিনী নাম বিদিত ভুবন। সদারঙ্গা নাম তার শুনিবারে পাই, হেমরম্ভা নাম পুনঃ শুনি ঠাঁই ঠাঁই। রাধে রাধে। অনেকে ডাকেন তারে নামেতে ভূমাতা, বড় প্রার্থীগণ তারে কহেন বরদা। ধাত্রী নামে অভিহিত হন বহু স্থানে, কান্তি নামে কেহ কেহ তাহারেই ভনে। রাধে রাধে। শ্রীরাধার নামমালা হইল সমাপন, জয় জয় রাধে রাধে কর উচ্চারণ। জয় রাধে রাধে। শ্রীরাধার অষ্টতর শতনাম সমাপ্ত হলো। এবার রাধার শতাষ্টক। রাধা নাম শতাষ্টক পড়িলে শুনিলে ইষ্ট সিদ্ধি হয় তার সেই পুণ্য ফলে। মন্ত্রসিদ্ধি জপসিদ্ধি সর্বসিদ্ধি হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ সিদ্ধি সুনিশ্চয়। বাঞ্ছা সিদ্ধি হয় তার সেই পুণ্য ফলে, প্রেমপূর্ণ ভক্তি জন্মে শাস্ত্রে হেন বলে। তার গৃহে লক্ষ্মী সদা করেন বসতি, মুখে সদা বিরাজিত রহে সরস্বতী। যতক পাতক তার হয় বিমোচন, অন্তকালে যায় সেই গোলক ভ্রমণ। শ্রী শ্রী রাধার অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত। রাধে রাধে।